নমস্কার বন্ধুরা, নতুন একটা ভিডিওতে আপনাদের প্রত্যেককে জানাই স্বাগতম। এই মুহূর্তে আবহাওয়ার গুরুত্বপূর্ণ খবর, অবশেষে ভয়ঙ্কর ঘূর্ণিঝড় নংফা বা টাইফুন নংফা দক্ষিণ চীন সাগরে তৈরি হয়ে একের পর এক দেশ অতিক্রম করে বঙ্গোপসাগরের মধ্যে প্রবেশ করে নিম্নচাপ রূপে বাংলা এবং ওড়িশার দিকেই ধেয়ে আসছে। ইতিমধ্যেই আপনাদেরকে জানিয়েছিলাম দক্ষিণ চীন সাগরে একটা ভয়ঙ্কর ঘূর্ণিঝড় তৈরি হয়েছিল, টাইফুন নংফা বা ঘূর্ণিঝড় নংফা। সেটা কিন্তু ভিয়েতনাম, তারপরে লাওস, উত্তর থাইল্যান্ড এবং তারপরে মায়ানমারের মধ্যে প্রবেশ করে। তারপরে মায়ানমার উপকূল থেকে এটা সরে আসে উত্তর পশ্চিম বঙ্গোপসাগরের দিকে এবং ওড়িশা উপকূল ও সংলগ্ন পশ্চিমবঙ্গ উপকূলের কাছে শক্তি বাড়িয়ে লো প্রেশার এরিয়া বা নতুন নিম্নচাপ অঞ্চল তৈরি করে গত চব্বিশ ঘন্টায়, এবং সেটা কিন্তু ইতিমধ্যেই আরও শক্তি বাড়িয়েছে এবং ওয়েল মার্ক হয়েছে, অর্থাৎ সুস্পষ্ট হয়ে গেছে। এবং এর প্রভাবে বঙ্গোপসাগরে প্রবল ঝড় শুরু হয়েছে বিভিন্ন অংশে, সেই সঙ্গে চলছে ভারী বৃষ্টিপাত। অন্যদিকে ওড়িশার মধ্যে কিন্তু প্রবল ঝড় বৃষ্টি হচ্ছে, ঝড় হচ্ছে পশ্চিমবঙ্গের মধ্যেও। দক্ষিণবঙ্গে একাধিক জেলায় আজ সকাল থেকে শুরু হয়েছে ঝোড়ো হাওয়া এবং উপকূলবর্তী একাধিক জেলায় প্রবল ঝড় হচ্ছে, সেই সঙ্গে বিক্ষিপ্তভাবে কিন্তু বৃষ্টিপাতও হচ্ছে দক্ষিণবঙ্গের মধ্যে। বেলা বাড়লেই দক্ষিণবঙ্গে বৃষ্টির মেঘ কিন্তু আরও তৈরি হবে এবং তার জেরে প্রবল ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে আজকে দুপুরের পরে দক্ষিণবঙ্গের বিভিন্ন অংশে। সেই সঙ্গে আপনাদেরকে জানিয়ে রাখি যে উত্তরবঙ্গে আপাতত বৃষ্টিপাত খুব একটা হবে না, হালকা মাঝারি বৃষ্টিপাত কোথাও কোথাও হতে পারে, তবে বেশিরভাগ বৃষ্টি কিন্তু দক্ষিণবঙ্গে এবং ওড়িশার মধ্যেই থাকবে, কারণ নিম্নচাপটা গাঙ্গেয় পশ্চিমবঙ্গ এবং সংলগ্ন ওড়িশার উপর দিয়ে পশ্চিম উত্তর পশ্চিম দিকে সরবে, এমনটাই জানাচ্ছে আবহাওয়া দপ্তর। তো বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা বিস্তারিত আলোচনা করব এই মুহূর্তে টাইফুন নংফার নিম্নচাপ সেটা কোথায় অবস্থান করছে এবং আগামীতে কোন পথে এগোবে, এর সম্ভাব্য গতিপথ কী হতে চলেছে, লেটেস্ট স্যাটেলাইট ইমেজ কী আপডেট দিচ্ছে এবং আবহাওয়া দপ্তর থেকে নতুন করে কি কি বলা হয়েছে, কোন কোন অঞ্চলে কখন কেমন বৃষ্টিপাত হবে, সমস্ত কিছু আপনাদেরকে পরপর জানানো হবে এই ভিডিওটির মাধ্যমে। তো ভিডিওটা ভালো লাগলে এবং ইনফরমেটিভ বলে মনে হলে অবশ্যই আপনারা ভিডিওটি একটি করে লাইক করে দেবেন, অবশ্যই ভিডিওটি প্রচুর শেয়ার করবেন। সেই সঙ্গে নতুন দর্শক হয়ে থাকলে লেটেস্ট ভিডিওর আপডেট সর্বপ্রথমে পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে অল নোটিফিকেশান অপশানটিকে অন করে রাখবেন, লেটেস্ট আপডেট আপনারা সবার প্রথমে পেয়ে যাবেন। সেই সঙ্গে আমাদের ভিডিওটি এই মুহূর্তে আপনারা কোন জেলা থেকে দেখছেন অবশ্যই আপনাদের জেলার নামটি কমেন্টে জানাবেন এবং সেই সঙ্গে আপনাদের জেলায় ঝোড়ো হাওয়া কি হচ্ছে নাকি বৃষ্টিপাত শুরু হয়েছে অবশ্যই কিন্তু কমেন্টে লিখে জানাতে ভুলবেন না। বন্ধুরা, প্রথমে অনলাইন ওয়েদার সিস্টেম থেকে আপনাদেরকে দেখাবো এই মুহূর্তে টাইফুন নংফা বা ঘূর্ণিঝড় নংফার সিস্টেমটা কোথায় অবস্থান করছে এবং এর সম্ভাব্য গতিপথ কী হবে, এর প্রভাবে পশ্চিমবঙ্গ এবং তার পার্শ্ববর্তী অঞ্চলে আজ এবং আগামীতে কেমন কি ঝড় থাকবে কোন কোন সময়, সেগুলো আপনাদেরকে পরপর দেখাবো। দেখুন বন্ধুরা, ইতিমধ্যে আজকে সকালে এরা কিন্তু বঙ্গোপসাগরের উত্তরাংশে প্রবেশ করেছে এবং ওড়িশা উপকূল ও সংলগ্ন পশ্চিমবঙ্গ উপকূলে খুব কাছে অবস্থান করছে নিম্নচাপটা। শীঘ্রই কিন্তু আজকে দুপুর থেকে সন্ধ্যার মধ্যে ল্যান্ডফল করে যাবে ওড়িশা এবং সংলগ্ন পশ্চিমবঙ্গের উপকূলের মধ্যবর্তী অঞ্চল দিয়ে। এবং দেখতে পাচ্ছেন এর প্রভাবে কিন্তু দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলায় ঝোড়ো হাওয়া শুরু হয়েছে এবং বঙ্গোপসাগরের মধ্যে প্রবল ঝড় হচ্ছে, সঙ্গে বৃষ্টিপাতও কিন্তু হচ্ছে।
আপনাদেরকে দেখাবো কোন কোন অঞ্চলে কেমন কি ঝড় হচ্ছে। দেখুন বন্ধুরা, পশ্চিমবঙ্গ উপকূল যেখানে আমরা দেখতে পাচ্ছি সুন্দরবন অঞ্চলে এই মুহূর্তে ঝড়ের গতিবেগ রয়েছে ছাপ্পান্ন কিলোমিটার প্রতি ঘন্টা, কোথাও কোথাও ষাট উনষাট কিলোমিটার প্রতি ঘন্টা এরকম কিন্তু গতিবেগ রয়েছে পশ্চিমবঙ্গের সুন্দরবন অঞ্চলের কাছে। আর সেই সঙ্গে আমরা দেখতে পাচ্ছি বাংলাদেশ উপকূলে সুন্দরবন অঞ্চলে সেখানে একান্ন কিলোমিটার প্রতি ঘন্টা, কোথাও কোথাও ছাপ্পান্ন পঞ্চান্ন এরকম গতিবেগ রয়েছে। সেই সঙ্গে আমরা দেখতে পাচ্ছি এই মুহূর্তে ওড়িশায় ভুবনেশ্বরে কিন্তু গতিবেগ কম রয়েছে, তবে উত্তর ওড়িশা অর্থাৎ বালাসোর, সেই সঙ্গে জলেশ্বর, এদিকে ভদ্রক এই সমস্ত অঞ্চলে চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার প্রতি ঘন্টা গতিবেগে ঝড় হচ্ছে। সেই সঙ্গে আপনাদেরকে দেখাবো গঙ্গাসাগর, সেখানে সাতান্ন কিলোমিটার প্রতি ঘন্টা, হলদিয়া ছাপ্পান্ন কিলোমিটার প্রতি ঘন্টা। এদিকে আমরা দেখতে পাচ্ছি খড়গপুরে উনপঞ্চাশ কিলোমিটার প্রতি ঘন্টা, কোলাঘাট বাহান্ন কিলোমিটার প্রতি ঘন্টা, কলকাতা চুয়ান্ন কিলোমিটার প্রতি ঘন্টা, চন্দননগরে একান্ন কিলোমিটার প্রতি ঘন্টা, আরামবাগ আটচল্লিশ কিলোমিটার প্রতি ঘন্টা। সেই সঙ্গে আমরা দেখতে পাচ্ছি হলদিবাড়ি সুন্দরবন অঞ্চল, সেখানে উনপঞ্চাশ কিলোমিটার প্রতি ঘন্টা। এদিকে আমরা দেখতে পাচ্ছি বাংলাদেশের মধ্যে শ্যামনগর, সেখানে বাহান্ন কিলোমিটার প্রতি ঘন্টা। পশ্চিমবঙ্গের মধ্যে জয়নগর, মজিলপুর পঞ্চান্ন কিলোমিটার প্রতি ঘন্টা, বারুইপুরে চুয়ান্ন কিলোমিটার প্রতি ঘন্টা, গোসাবা বাহান্ন কিলোমিটার প্রতি ঘন্টা। এদিকে আমরা দেখতে পাচ্ছি বাংলাদেশের মধ্যে মঠবেড়িয়া, সেখানে একান্ন কিলোমিটার, তারপরে ফিরোজপুর পঞ্চাশ, এদিকে সাতক্ষীরা পঞ্চাশ, খুলনা উনপঞ্চাশ, বরিশাল পঞ্চাশ, মতিরহাট পঁয়তাল্লিশ, লালমোহন আটচল্লিশ, কলাপাড়া তিপ্পান্ন। একই সঙ্গে আমরা দেখতে পাচ্ছি চন্দননগর একান্ন, আরামবাগ আটচল্লিশ, বর্ধমান ছেচল্লিশ, শান্তিপুর ছেচল্লিশ, রানাঘাট সেখানেও কিন্তু ওই ছেচল্লিশ মতো রয়েছে। চাকদাতে আমরা দেখতে পাচ্ছি সাতচল্লিশ, পান্ডুয়া আটচল্লিশ, বনগাঁতে উনপঞ্চাশ, ঠিক আছে, এরকম কিন্তু গতিবেগ রয়েছে ঝোড়ো হাওয়ার। এদিকে আমরা দেখতে পাচ্ছি পশ্চিম দিকে যেখানে কাটোয়া ছেচল্লিশ কিলোমিটার প্রতি ঘন্টা, সিউড়ি চুয়াল্লিশ কিলোমিটার প্রতি ঘন্টা, তারপরে দুর্গাপুর সাতচল্লিশ কিলোমিটার প্রতি ঘন্টা, বাঁকুড়া পঁয়তাল্লিশ, পুরুলিয়া চুয়াল্লিশ, জামশেদপুরে একচল্লিশ, চাকুলিয়া তেতাল্লিশ। এদিকে আমরা দেখতে পাচ্ছি বর্ধমানে ছেচল্লিশ কিলোমিটার প্রতি ঘন্টা, ঠিক আছে, এরকম গতিবেগ রয়েছে। উত্তর দিকে কিন্তু গতিবেগ কম রয়েছে, অর্থাৎ মুর্শিদাবাদ মালদার দিকে গতিবেগ একটু কম রয়েছে। বাংলাদেশের উপকূলবর্তী অঞ্চলে আমরা দেখতে পাচ্ছি কলাপাড়া তিপ্পান্ন, লালমোহন আটচল্লিশ। সেই সঙ্গে আমরা দেখতে পাচ্ছি বঙ্গোপসাগরে কিন্তু প্রচণ্ড ঝড় হচ্ছে, যেখানে আমরা দেখতে পাচ্ছি কোথাও কোথাও তেষট্টি কিলোমিটার প্রতি ঘন্টা, আবার আমরা দেখতে পাচ্ছি সাতষট্টি কিলোমিটার প্রতি ঘন্টা, কোথাও কোথাও কিন্তু সত্তর কিলোমিটার প্রতি ঘন্টা গতিবেগে ঝড় হচ্ছে বঙ্গোপসাগরের উত্তর অংশে, অর্থাৎ পশ্চিমবঙ্গ উপকূল এবং সংলগ্ন বাংলাদেশ উপকূলের কাছে দেখতেই পাচ্ছেন। এবং আজকে বেলা বাড়ার সঙ্গে সঙ্গে আমরা দেখতে পাচ্ছি কলকাতায় কিন্তু ঝড়ের মাত্রা বাড়বে। একটু জুম করে আপনাদেরকে দেখাবো, দেখতেই পাচ্ছেন কলকাতায় উনষাট কিলোমিটার প্রতি ঘন্টা, সেই সঙ্গে আমরা দেখতে পাচ্ছি খড়গপুরে পঞ্চান্ন কিলোমিটার প্রতি ঘন্টা, এদিকে জামশেদপুরে ছেচল্লিশ কিলোমিটার প্রতি ঘন্টা, ধানবাদ আটচল্লিশ কিলোমিটার প্রতি ঘন্টা, মেহেরপুরে বাহান্ন কিলোমিটার, খুলনা বাহান্ন কিলোমিটার, বরিশাল পঞ্চাশ, কলাপাড়া চুয়ান্ন, হলদিবাড়ি চুয়ান্ন, বালাসোর চুয়াল্লিশ, এদিকে হলদিয়া আটান্ন, গঙ্গাসাগর আটান্ন, জলেশ্বর বাহান্ন, সেই সঙ্গে আমরা দেখতে পাচ্ছি কাঁথিতে একষট্টি কিলোমিটার প্রতি ঘন্টা, দীঘাতে সাতান্ন কিলোমিটার প্রতি ঘন্টা, এদিকে জয়নগর মজিলপুর সেখানে একষট্টি কিলোমিটার প্রতি ঘন্টা, গোসাবা পঞ্চান্ন কিলোমিটার প্রতি ঘন্টা, বারুইপুর একষট্টি কিলোমিটার প্রতি ঘন্টা, উলুবেড়িয়া ষাট কিলোমিটার প্রতি ঘন্টা, কোলাঘাট আটান্ন কিলোমিটার প্রতি ঘন্টা, বালিচক সাতান্ন কিলোমিটার প্রতি ঘন্টা, এরকম কিন্তু ঝড়ের গতিবেগ থাকবে। বর্ধমানে আমরা দেখতে পাচ্ছি একান্ন কিলোমিটার প্রতি ঘন্টা, শান্তিপুর তিপ্পান্ন, কাটোয়া তিপ্পান্ন, দুর্গাপুর তিপ্পান্ন, বাঁকুড়া একান্ন, পুরুলিয়া কিন্তু বাহান্ন কিলোমিটার প্রতি ঘন্টা গতিবেগে ঝড় হচ্ছে। এরপর দেখুন বন্ধুরা, আজকে দুপুরের পরপর সিস্টেমটা কিন্তু আস্তে আস্তে পশ্চিম উত্তর পশ্চিম দিকে সরবে এবং ঝড়ের মাত্রা কিন্তু কমে যাবে দক্ষিণবঙ্গে। ঝোড়ো হাওয়া থাকবে রাত পর্যন্ত, ঝোড়ো হাওয়া থাকবে বিভিন্ন জেলাতে। দেখতে পাচ্ছেন কলকাতায় চুয়াল্লিশ, সেই সঙ্গে আমরা দেখতে পাচ্ছি খড়গপুর পঁয়তাল্লিশ, বালাসোর চুয়াল্লিশ, তেতাল্লিশ রকম, জলেশ্বর ছেচল্লিশ, বারিপদ বিয়াল্লিশ, চাকুলিয়া চুয়াল্লিশ, খড়গপুর সাতচল্লিশ, আরামবাগ চল্লিশ, বাঁকুড়া চুয়াল্লিশ, পুরুলিয়া আটচল্লিশ, তারপরে দুর্গাপুরে চুয়াল্লিশ, সিউড়ি পঞ্চাশ, এদিকে কাটোয়া পঁয়তাল্লিশ, বর্ধমান ছেচল্লিশ, শান্তিপুর চল্লিশ, সেই সঙ্গে আমরা দেখতে পাচ্ছি কৃষ্ণনগরে পঁয়তাল্লিশ, একই সঙ্গে আমরা দেখতে পাচ্ছি এদিকে রানাঘাটের দিকে, চাকদার দিকে তেতাল্লিশ, পান্ডুয়া আটত্রিশ, বনগাঁ চল্লিশ, চন্দননগর একচল্লিশ কিলোমিটার প্রতি ঘন্টা, হাবড়া বিয়াল্লিশ কিলোমিটার প্রতি ঘন্টা, খড়দা তেতাল্লিশ কিলোমিটার প্রতি ঘন্টা। এবারে আমরা দেখে নেব এই মুহূর্তে লেটেস্ট স্যাটেলাইট ইমেজ কি আপডেট দিচ্ছে। এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন যে নিম্নচাপটা কিন্তু ইতিমধ্যেই উত্তর পশ্চিম বঙ্গোপসাগর সংলগ্ন অঞ্চলে অবস্থান করছে, অর্থাৎ পশ্চিমবঙ্গ উপকূল এবং সংলগ্ন ওড়িশা উপকূলের কাছে অবস্থান করছে। এই যে আপনারা দেখতে পাচ্ছেন ল্যান্ডফল প্রক্রিয়া কিন্তু ইতিমধ্যেই শুরু হয়ে গেছে। এই যে ভারী একটা মেঘপুঞ্জ রয়েছে ভুবনেশ্বরের ওপরে, এর আশেপাশে কিন্তু নিম্নচাপের কেন্দ্রবিন্দু রয়েছে এবং একে কেন্দ্র করে বিস্তীর্ণ অংশে কিন্তু ঝড় এবং বৃষ্টিপাত চলছে বঙ্গোপসাগরের মধ্যে। একই সঙ্গে দক্ষিণবঙ্গে কিন্তু বৃষ্টিপাত শুরু হয়েছে বেশ কয়েকটা জেলাতে। একটু জুম করে আপনাদেরকে দেখাবো দক্ষিণবঙ্গের ছবিটা কী রয়েছে। দেখতে পাচ্ছেন বন্ধুরা, দক্ষিণবঙ্গের উপকূলবর্তী একাধিক জেলায় ভারী মেঘ প্রবেশ করছে। কলকাতা, উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা, হাওড়া, সেই সঙ্গে আমরা দেখতে পাচ্ছি পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, পূর্ব মেদিনীপুর, এইসব জেলায় কিন্তু মেঘ প্রবেশ করছে, বৃষ্টির মেঘ এবং ঝোড়ো হাওয়া কিন্তু রয়েছে বিভিন্ন অংশে। অন্যদিকে আমরা দেখতে পাচ্ছি মেঘের পরিমাণ কম রয়েছে নদিয়া, হুগলি, সেই সঙ্গে বাঁকুড়া, পুরুলিয়া, এদিকে পশ্চিম বর্ধমান, পূর্ব বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ, এইসব জেলায় কিন্তু মেঘের পরিমাণ কম রয়েছে, তবে মেঘলা মেঘলা ওয়েদার কিন্তু রয়েছে, সঙ্গে ঝোড়ো হাওয়া কিন্তু রয়েছে। একই সঙ্গে আমরা দেখতে পাচ্ছি মালদার ওপরে ভারী মেঘ, দক্ষিণ দিনাজপুরে ভারী মেঘ, তবে মেঘ কম রয়েছে উত্তর দিনাজপুরে। সেই সঙ্গে আমরা দেখতে পাচ্ছি আবহাওয়া কিন্তু মোটের উপর পরিষ্কার দার্জিলিং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার, কালিম্পং এইসব জেলায় কিন্তু আবহাওয়া মোটের উপর পরিষ্কার রয়েছে। অন্যদিকে আমরা দেখতে পাচ্ছি পার্শ্ববর্তী আসামে আবহাওয়া মোটামুটি পরিষ্কার রয়েছে, শুধুমাত্র বাংলাদেশের মধ্যে আমরা দেখতে পাচ্ছি রাজশাহী এবং সংলগ্ন অঞ্চলে আর রংপুরের মধ্যে কিছু কিছু অংশে হালকা হালকা মেঘলা মেঘলা রয়েছে। আর উপকূলবর্তী বাংলাদেশে খুলনা, বরিশালে মেঘলা আকাশ তৈরি হয়েছে এবং বৃষ্টিপাতও কিন্তু হচ্ছে বিভিন্ন অঞ্চলে বিক্ষিপ্তভাবে, সঙ্গে ঝোড়ো হাওয়া রয়েছে বিভিন্ন অঞ্চলে। ত্রিপুরা এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি আকাশ মোটামুটি পরিষ্কার, দু একটা অংশে হালকা হালকা মেঘ ভেসে বেড়াচ্ছে, বাকি অংশে আমরা কিন্তু দেখতে পাচ্ছি আবহাওয়া পরিষ্কার ত্রিপুরার মধ্যে। দেখতে পাচ্ছেন বন্ধুরা বঙ্গোপসাগরের ছবিটা, যেখানে নিম্নচাপের প্রভাবে কিন্তু গোটা বঙ্গোপসাগর জুড়ে কিন্তু ভারী মেঘের অবস্থান রয়েছে। বিভিন্ন অংশে মেঘ ছড়িয়ে ছিটিয়ে রয়েছে এবং বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাত হচ্ছে। প্রবল ঝড় হচ্ছে এই মুহূর্তে পশ্চিমবঙ্গ উপকূল এবং সংলগ্ন বাংলাদেশ উপকূলের কাছে এবং ওড়িশা উপকূলের উত্তর সাইডে প্রবল ঝড় বৃষ্টি হচ্ছে এই মুহূর্তে। এবং ওড়িশাতে আগামীতে কিন্তু ভারী বৃষ্টিপাত রয়েছে। আগামী দু থেকে তিন দিন ওড়িশার মধ্যে ভারী বৃষ্টিপাত এবং তারপরে কিন্তু সিস্টেমটা পশ্চিম উত্তর পশ্চিম দিকে সরলে ওড়িশার পর ছত্তিশগড়, মধ্যপ্রদেশ এবং ঝাড়খণ্ডের দিকে ভারী বৃষ্টিপাত নামতে পারে আগামী দু থেকে তিন দিনের মধ্যে। বন্ধুরা, এবারে আমরা দেখে নেব আবহাওয়া দপ্তর থেকে যে বিশেষ আপডেটটি জারি করা হয়েছে সেখানে কি কি বলা হচ্ছে। দেখুন বন্ধুরা, বলা হয়েছে ওড়িশামুখী নিম্নচাপের প্রভাব বাংলায় আজও। বঙ্গোপসাগরে তৈরি হওয়া নিম্নচাপটি আজ বুধবার ওড়িশা উপকূল দিয়ে স্থলভূমিতে ঢুকবে। পশ্চিমবঙ্গ উপকূলের খুব কাছ থেকে এটা বঙ্গোপসাগরের ওপর দিয়ে যাওয়ার জন্য সোমবার রাত থেকে দক্ষিণবঙ্গের ওপর নিম্নচাপের কিছুটা প্রভাব পড়েছে। আমরা দেখে নেব বিস্তারিত আপডেটে কী বলা হয়েছে। দেখুন বন্ধুরা, বলা হচ্ছে বঙ্গোপসাগরে তৈরি হওয়া নিম্নচাপটি আজ বুধবার ওড়িশা উপকূল দিয়ে স্থলভূমিতে ঢুকবে। পশ্চিমবঙ্গ উপকূলের খুব কাছ থেকে এটি বঙ্গোপসাগরের ওপর দিয়ে যাওয়ার জন্য সোমবার রাত থেকে দক্ষিণবঙ্গের ওপর নিম্নচাপের কিছুটা প্রভাব পড়েছে। মঙ্গলবার সকাল পর্যন্ত দক্ষিণবঙ্গের অনেক জায়গাতেই ভারী বৃষ্টিপাত হয়েছে বলে আবহাওয়া দপ্তর জানিয়েছে। আজ বুধবার দক্ষিণ চব্বিশ পরগনা, দুই মেদিনীপুর, ঝাড়গ্রাম, বাঁকুড়া জেলার কোনো কোনো জায়গায় ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা আছে। সাধারণভাবে আগামী সাতই সেপ্টেম্বর রবিবার পর্যন্ত দক্ষিণবঙ্গে হালকা থেকে মাঝারি মাত্রায় বৃষ্টিপাত চলবে বলে আবহাওয়া দপ্তর জানিয়েছে। উত্তরবঙ্গেও সাধারণভাবে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত ও হিমালয় লাগোয়া অংশে কোথাও কোথাও ভারী বৃষ্টিপাত হতে পারে। সোমবার বেশি রাতের দিকে কলকাতা সহ দক্ষিণবঙ্গের অধিকাংশ জেলায় বজ্রগর্ভ মেঘ থেকে তুলনামূলকভাবে বেশি বৃষ্টি হয়। তার সঙ্গে ছিল ব্যাপক বজ্রপাত। আবহাওয়া দপ্তরের পূর্বাঞ্চলীয় অধিকর্তা হাবিবুর রহমান বিশ্বাস জানান, বঙ্গোপসাগরের নিম্নচাপটির জন্য এটা হয়েছে। সমুদ্র থেকে প্রচুর পরিমাণে জলীয় বাষ্প বায়ুমণ্ডলে ঢোকে। পাশাপাশি সোমবার সকালের দিকে চড়া রোদের গরম ছিল। এরকম পরিস্থিতিতে জলীয় বাষ্প ঘনীভূত হয়ে বিভিন্ন জায়গায় রাতের দিক থেকে শক্তিশালী বজ্রমেঘ তৈরি হতে থাকে। এরকম মেঘ হলে বেশি বৃষ্টিপাতের সঙ্গে বজ্রপাতও হয়। দক্ষিণবঙ্গের প্রায় জেলাতেই কম বেশি বৃষ্টিপাত হয় রাত থেকে। মঙ্গলবার সকাল সাড়ে আটটা পর্যন্ত চব্বিশ ঘন্টার মধ্যে দক্ষিণবঙ্গে সবথেকে বেশি বৃষ্টিপাত হয়েছে দক্ষিণ চব্বিশ পরগনার সাগরদ্বীপে, সেখানে একশো কুড়ি মিলিমিটার বৃষ্টি হয়েছে। হাওড়ার আমতায় একশো মিলিমিটার, দক্ষিণ চব্বিশ পরগনার ক্যানিং, পূর্ব মেদিনীপুরের কাঁথি, পূর্ব বর্ধমানের মন্তেশ্বর এইসব অঞ্চলে আশি মিলিমিটার বৃষ্টি হয়েছে। দুর্গাপুর, ডায়মন্ড হারবার, মুর্শিদাবাদের আমতলা, হাওড়ার উলুবেড়িয়া এই সমস্ত অঞ্চলে সত্তর মিলিমিটার বৃষ্টি হয়েছে।
দক্ষিণবঙ্গের আরও অনেক জায়গায় চল্লিশ থেকে ষাট মিলিমিটার বৃষ্টি হয়। কলকাতা আলিপুরে উনচল্লিশ পয়েন্ট এক মিলিমিটার, দমদমে আঠাশ পয়েন্ট আট মিলিমিটার বৃষ্টিপাত রেকর্ড হয়েছে। মঙ্গলবার বেলা বাড়ার পর বৃষ্টির মাত্রা কমেছে, তবে কলকাতা সহ অন্যান্য জেলায় মাঝে মাঝে বৃষ্টি হয়। এরকম পরিস্থিতি আজ বুধবার দুপুর পর্যন্ত থাকবে বলে আবহাওয়াবিদরা আশা করছেন। তারপর বৃষ্টির মাত্রা কিছুটা কমতে পারে। আবহাওয়াবিদরা জানিয়েছেন, বঙ্গোপসাগরের ওপর থাকা নিম্নচাপটি আরও কিছুটা শক্তি বৃদ্ধি করবে, তবে এর গভীর নিম্নচাপে পরিণত হওয়ার সম্ভাবনা কম। উত্তর পশ্চিম অভিমুখে অগ্রসর হয়ে নিম্নচাপটি ওড়িশায় ঢুকবে। রাজস্থান থেকে বিস্তৃত মৌসুমি অক্ষরেখা এখন ওড়িশার ওপর দিয়ে বঙ্গোপসাগরে গিয়েছে। স্বাভাবিকভাবে আগামী কয়েকদিন ওড়িশায় বেশি বৃষ্টি হবে। বন্ধুরা, এবারে আমরা দেখে নেব এই নিম্নচাপের প্রভাবে কোন কোন অঞ্চলে আজকে কেমন কি বৃষ্টিপাত থাকবে পশ্চিমবঙ্গ এবং তার পার্শ্ববর্তী অঞ্চলগুলিতে। তো দেখতেই পাচ্ছেন বন্ধুরা, আজকে দুপুরের পরপর দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলায় কিন্তু ভারী বৃষ্টিপাত হবে। বিশেষ করে পশ্চিমাঞ্চলের জেলাগুলোই বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু বেশি রয়েছে। একটু জুম করে আপনাদেরকে দেখাবো কলকাতা, এদিকে চন্দননগর, আরামবাগ, কোলাঘাট, খড়গপুর, সেই সঙ্গে আমরা দেখতে পাচ্ছি ঝাড়গ্রাম, এছাড়া গোয়ালতোড়, চন্দ্রকোনা, তারপরে মেদিনীপুর, কেশপুর, ঘাটাল, শালবনী, তারপরে বেলি, এদিকে বালিচক, পিংলা, সবং, ময়না, পাঁশকুড়া, এছাড়া উলুবেড়িয়া, কোলাঘাট, তমলুক, সেই সঙ্গে আমরা দেখতে পাচ্ছি আমতা, এদিকে মাসাত, গঙ্গাধরপুর, সিঙ্গুর, সেই সঙ্গে ডানকুনি, পানিহাটি, ব্যারাকপুর, চন্দননগর, কাঁচরাপাড়া, এদিকে আমরা দেখতে পাচ্ছি দশঘরা, সেই সঙ্গে আমরা দেখতে পাচ্ছি কোতলপুর, বিষ্ণুপুর, ধনিয়াখালী, শান্তিপুর, কৃষ্ণনগর, এই সমস্ত অঞ্চলে কিন্তু বৃষ্টিপাত হতে পারে। বৃষ্টি হতে পারে ঝাড়গ্রামের দিকেও, এখানে চাকুলিয়া, ঝাড়গ্রাম, এদিকে আমরা দেখতে পাচ্ছি বাঁকুড়ার খাতড়া, বিষ্ণুপুর, কোতলপুর, এই সমস্ত অঞ্চলে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। একই সঙ্গে আমরা দেখতে পাচ্ছি বাংলাদেশের মধ্যে বৃষ্টিপাত হতে পারে কোন কোন অঞ্চলে, যশোর, লোহাগাড়া, তারপরে অভয়নগর, মাগুরা, কোটচাঁদপুর, এই সমস্ত অঞ্চলে বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। একই সঙ্গে উত্তর ওড়িশা জুড়ে প্রবল বৃষ্টির সম্ভাবনা রয়েছে। সেই সঙ্গে আপনাদেরকে জানিয়ে রাখি, আজকে বিকালের দিকে বৃষ্টিপাতের পরিসর কিন্তু আস্তে আস্তে দক্ষিণবঙ্গে কমে আসবে, তবে উত্তরবঙ্গে সেখানে কিন্তু হালকা মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে আজকে। আর সেই সঙ্গে ওড়িশার মধ্যে প্রবল বৃষ্টি হবে আজকে রাতে। এরপর আমরা দেখতে পাচ্ছি রাতের দিকে দক্ষিণবঙ্গে বৃষ্টি কিন্তু বন্ধ হয়ে যাবে, উত্তরবঙ্গে বৃষ্টি শুরু হতে পারে কয়েকটা জেলাতে। দেখতেই পাচ্ছেন বন্ধুরা, উত্তরবঙ্গে উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর এইসব জেলায় বিক্ষিপ্তভাবে হালকা মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। এবং সেই সঙ্গে আমরা দেখতে পাচ্ছি মধ্যরাতে উত্তরবঙ্গে প্রবল বর্ষণের সম্ভাবনা। দেখতেই পাচ্ছেন শিলিগুড়ি, সেই সঙ্গে নকশালবাড়ি, কার্শিয়াং, ওলদাবাড়ি, জলপাইগুড়ি, ধূপগুড়ি, এছাড়া আমরা দেখতে পাচ্ছি আলিপুরদুয়ার, কোচবিহার, ফালাকাটা, ধূপগুড়ি, বীরপাড়া, রামসাই। তো বুঝতেই পারছেন বন্ধুরা, দিনের বেলা দক্ষিণবঙ্গে বৃষ্টি থাকবে এবং দিনের বেলা উত্তরবঙ্গে বৃষ্টিপাত হালকা হলেও রাতে কিন্তু প্রবল বৃষ্টির সম্ভাবনা। পাহাড়ি জেলাগুলো দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার এই জেলাগুলো কিন্তু মধ্যরাত থেকে প্রবল বৃষ্টির সম্ভাবনা রয়েছে। একই সঙ্গে আসামের মধ্যে কিন্তু বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টিপাত হতে পারে।